আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার রাজশাহী সিটি হাটে আপনাকে স্বাগতম। আমি রাজশাহী সিটি হাটে রাস্তা থেকে আপনার গরু দেখা শুরু করেছি। ভিউয়ার্স, আমাদের পার্ট 1 থাকবে হচ্ছে রাস্তার মধ্যে এবং হাটের মধ্যে ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দাম দর সহকারে। এবং পার্ট 2-এ এখন যেহেতু আমাদের ঈদ আসন্ন, আপনাদের বাজার দরটা সম্পর্কে ভালো জ্ঞান দেওয়ার জন্য, বাজার দর সম্পর্কে ভালো অবগত করার জন্য আমরা পার্ট 2-এ নিয়মিতভাবে বিক্রিত গরুগুলো দাম কত হলো ভাই আর কি জিজ্ঞাসা করব এবং আপনাদেরকে এটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এরপর থেকে আমাদের ধারাবাহিকভাবে পার্ট 2-এ মোটামুটি দাম কত হলো ভাই এরকম বিক্রিত গরুর দাম জানাবো। ভাই কত দাম চাচ্ছেন এই জোড়া?
350।
350। দুইটাই কি দাঁত হয়ে গেছে?
না, দু দাঁত করে, দু দাঁত করে।
দুই দাঁত করে। দেখছিলেন রাস্তার মাঝখানে একটা গাভী শুয়ে গেছে। বেচা কিনা কত কি হলে হবে? 330 হলে দিবেন। দেখছিলেন একদম রাস্তা সেই রকম পরিমাণে বিজি। আমি তারই মাঝে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটে এখন আজকের বাজার আপডেট। আমার সঙ্গে থাকুন, ভালো ভালো গরুগুলো হাটের মধ্যে এবং ছোট অ্যাভারেজ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গরুটা আপনারা দেখছিলেন খুবই সুন্দর, প্রায় 100 কেজি প্লাস গোস্ত ধরতে হবে, শিং মাথা খুবই ভালো। এই গরুটা আমাদের কাছে প্রথমে 90,000 চাওয়া দাম হয়, পরে 80 বলে। আর এই গরুটা আমরা ওনাকে 70,000 দাম দিই এবং লাস্ট ফাইনালি 75 ভাঙতে বলি, উনি 75 ভাঙবে না।
150, 150।
বেচা কিনা কেমন কি?
115 হলে বাঁচি, এবার কম হবে না।
115। বয়স তো হয়নি মনে হয় নাকি? ভিউয়ার্স, ফ্রেম যা তাতে দেখে মনে হচ্ছে 3 মণ ওজন হবে, আসলে গরুটা 100 কেজি ওজন ধরতে হবে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন একবারে কঙ্কালসার গরু। এটা কি দাঁত হয়ে গেছে ভাইয়া? দাঁত হয়ে গেছে?
দাঁত চারটা দাঁত,
4 দাঁত। বাড়ির গরু।
বাড়ির গরু।
ক টাকা বেচবা?
বেচবো 95,000।
এত দাম চাচ্ছ কেন?
ওই দাম ভাই, দেশি গরু এটা।
কি হলে বেচবা বলো? দেশি গরু সেটা বুঝতে পারছি।
95 হলে বেচে দেবো।
95 হলে বেচবা? 70,000 আসবে? 70,000 বেচবা না? কত দাম পাইছো সর্বোচ্চ? কত দাম?
87 পর্যন্ত বলেছে।
87 বলেছে। আসলে সমস্যা হচ্ছে যারা গৃহস্থ তারা প্রথমের দিকে অনেক বেশি দাম চাই, সারা দিনে মানে এলোমেলো দাম চাই, সারাদিন শেষে ওরাই বেশি হুপলে সে কম দামে বিক্রি করে দিয়ে যায়। এক কথায় যে যত বেশি মানে যেটা বলতে চাচ্ছিলাম বজ্র অটনি ফস্ক গিরো এরকম আর কি। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখেন।
মহিষগুলো এবং বলদগুলো বেচা কেনা হয়ে বের হয়ে যাচ্ছে। এরকম সিরিয়ালে সারি সারি গরু দেখছেন। এখানে এর মধ্যে যেটা গরু ভালো লাগবে আমরা সেটা দাম দর করবো। এই বাচ্চাটা কত দাম গো?
করে পুঁতা ফেলে দিচ্ছে বাংলাদেশ।
কত এটা?
105।
105। গত হাটে তো ঘুরিয়েছে, ওই গরুটা তো গত হাটে বেচতে পারোনি। আজ হ্যাঁ 87,000 বলছে।
7000 বলছে। 87,000 বলছে।
হ্যাঁ, এরকমই দাম দর, দাম দরটা এরকমই। দাঁত হয়নি? কত দাম চাচ্ছেন? ভিউয়ার্স, আমি যেটা দেখাচ্ছিলাম মোটামুটি 110 কেজি ওজন ধরতে হবে। 86,500 দাম চাচ্ছে। বেচবেন কততে? একবারে ছোট্ট করে বলে দেন। 75 ভেঙে কি 75 দিবেন? 75-এ? ভাইয়া দাঁত হয়েছে এটা? দাঁত কত দাম চাচ্ছ?
না, দাঁতে নাই। চাচ্ছি 1,05,000।
1,05,000। বেচবা কি হলে?
লাখের কাটে উঠেছে হলে বেচবো।
এটা কি 80-তে দেওয়া যাবে?
না না, এটা 90 দাম হচ্ছে।
80-তে আসবে না, 90 দাম দামাদামি হচ্ছে। ভাই এটা কি বয়স হয়েছে? দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন?
দাঁত হয়নি। দাম চাচ্ছি 25, 30, 28।
125-30 চাচ্ছেন, দাম তো এত পাচ্ছেন না।
না,
কি হলে বেচবেন?
100, 105, 100, 105।
90-র দিকে আসে এটা? 90 আসবে? 90 দিবেন না, 90-এর উপরে যেতে হবে। এই শ্যামলা গরুটা দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন? খুবই ভালো মানের একটা পালার গরু, রাহা গরু যেটাকে বলা হয়, শাহিওয়াল, শ্যামলা শাহিওয়াল। এই ধরনের গরু খুব কম মিলে হাটে। লাল শাহিওয়াল এবং কালো শাহিওয়াল এখানে পাবেন মোটামুটি, কিন্তু শ্যামলা শাহিওয়ালটা একটু কম মিলে। এই ধরনের শ্যামলাটা, এটার বডি ওয়েট মোটামুটি 3.5 মণ ধরতে হবে বা একটু কম হতে পারে। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম হলো আপনার 135।
1,35,000। বেচা কেনার কি খেয়াল
বেচা কিনা বলেন?
বলেন, কি খেয়াল, কি হলে বেচবেন?
125 নেব।
125, 110 ভেঙে একটা কথা বলেন তো। আপনার বাসা কোথায়?
আমার বাসা জামিরা।
হ্যাঁ, জামিরা, পুঠিয়া, বেলপুকুর।
জামিরা।
আচ্ছা ঠিক আছে। বাড়ির গরু না ব্যবসার? বাড়ির গরু। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন আমি রাস্তার মধ্যে আছি, যেখানে গরু 100 থেকে 1,20,000 বাজেটের শাহিওয়াল গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমি এখন আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি মোটামুটি সবগুলোই প্রায় এই বাজেটের মধ্যে চলে আসবে। তো এখান থেকে আমি একেবারে বড় সাড়ে হাটায় ঢুকে যাবো ভিতরের দিকে, হাটের মেন হাটে। এই গরুটা ভিউয়ার্স বেচা কেনা হয়েছে, আমরা একটু দামটা জেনে নিই। বড় ভাই কত দিয়ে কিনলেন এটা? কত?
ভাই ওই 55,000।
1,55,000। বয়স হয়েছে? বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
এটা বিশাল বডির গরু এবং ক্রস গরু এটা। হ্যাঁ, খুব সুন্দর। বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
বাসা পুঠিয়া।
পুঠিয়া। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখছিলেন ভাই একটা গরু কিনছে, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আগাচ্ছি। এই দিকটাতে অবশ্যই একটু বড় বাজেটের গরু। তো এখানে আমরা এই গরুটা ভালো লাগছে আমাদেরকে, এই গরুটা দাম দর করি। ভাই এটা বয়স হয়েছে? বয়স কত দাম চাচ্ছেন?
দাম চাইছি
1,55,000। বেচবেন কততে? বিহাস আপনাকে জানিয়ে রাখি, এটা মোটামুটি 4.5 মণ ওজন ধরতে হবে। 1,40,000। 30 ভাঙেন, 30 ভাঙবেন, 30 ভাঙলে এই গরুটা আমি নিব। হবে না? কত দাম পাইছেন উপরে? 33.5, 34 এরকম দাম পাইছেন। আমরা একটু আরেকটু ভিতরের দিকে আগাই।
ওই ওটা টাকা হয়েছে।
এটা একটা ক্রস নেপালি, মোটামুটি এটাও 4.5 মণ ওজন। এটা বয়স হয়েছে?
দুধ
কত দাম চাচ্ছেন?
1,55,000।
বেচবেন কিসে?
50।
30 ভাঙা যাবে?
না, 30 ভাঙ।
হবে না, তাই না? এখানে একটা শ্যামলা, হাইট ভালো গরুটার। এটা বয়স কত ভাই? কত দাম চাচ্ছেন?
দাম 52 চাওয়া দাম।
বেচা কেনা কেমন কি?
বেচা 45 হলে বেচবো, 40 হলে বেচবো।
40 হলে বেচবেন? 120 আসে?
হবে না ভাই, বেশি না।
25, 25, তাই 30 ভেঙে কি?
30 ভাঙে না, 30 উপর যদি পারেন বলুন।
না, 30 ভাঙতে হবে। এটার বয়স কত এই শ্যামলাটার? একজন দু দাঁত বলছেন, একজন চার দাঁত বলছেন। কেমন কি হলে বেচবেন? এটা বেহর্স 4 মণ ধরতে হবে। বেচা কেনাটা বলে দেন।
165।
165। এই 4 মণ ওজনের গরু 1,65,000 দাম চাই বসলেন। বেচবেন কত একবার ছোট্ট করে বলেন তো?
60,000 দাম।
30 ভাঙবেন? 30 না ভাঙলে গরু বেচা কেনা হবে না।
বয়স 4 দাম,
4 দাঁত, একদম একটা যৌক্তিক দাম বলে দেন যে এত টাকা হলে এটা দেওয়া যাবে।
যুক্তিক দাম, বেশি দাম বলবো না, একটা দাম 300 দেন খালি।
হ্যাঁ, কত? তাই আমার কাছে তো অযৌক্তিক, অযৌক্তিক মানে ভালোই অযৌক্তিক দাম বললেন।
না বেশি চাবো না তো। না ও দেখেন আপনি গরুটা দেখেন,
না না না, এগুলো চলবে না, এগুলো 200-র নিচে এসে বেচা কেনা হবে। একদম বাস্তব কথা আপনাকে বলে দিলাম, কষ্ট পেলেও কিছু করার নাই, এরকমই দাম দর হবে।
এমন কষ্ট দিয়েছেন যে মানে জীবনে জানেন
কত কত? আরে সর্বনাশ, 150 দাম চাইলেন, বেচা কেনা তো করবেন 120-এর লগে ভগে।
40।
না না না, দাঁত হয়েছে না, এগুলো অতিরিক্ত দাম। এখন দাম মানুষ কমের দিকে খুঁজছে।
কম, হ্যাঁ কমই
হ্যাঁ, এখানে সুপার জায়ান্ট বিগ বুল, এটা ষাঁড় নেপালি না।
হেভি গরু ভাই,
এগুলোটা অনেক দিন থেকে ঘুরছে। আমি প্রথমে মোটামুটি আজকে 2-3 সপ্তাহ আগে এটা দেখিয়েছিলাম, এই বড় নেপালি। আমি জানি না সেটাই কিনা এটা, তবে মনে হচ্ছে আমার দেখে এটাই। হ্যাঁ, মোটামুটি 65 ইঞ্চি হাইট এই গরুটা ছিল। এখনো দাঁত হয়নি।
ইয়েস না
সাদা শাহিওয়ালটা আমার একটু ভালো লাগছিল। এই গরুটা ছোট ভাই রাসেল দাম দর করছিল। এটার বয়স হয়নি, আপনাদেরকে বলে রাখি, ওজনের হিসাবে মোটামুটি 6 মনের একটু কম ধরতে হবে, আর বডি ভালো। তো 1,95,000 লাস্ট দাম চেয়ে নিল। এই স্বর্ণ এরকম আর কি এক কথায়। তো এই গরুটা আমরা টার্গেট করছিলাম 170-এ ভেঙে নেওয়ার, 1,70,000 ভেঙে। গরুটা পিছন থেকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছিলেন গোস্ত আছে কিন্তু দাঁত হয়নি। তার কাছে আরও বড় বড় কয়েকটা গরু আছে, তো আমরা এই গরুটাই দেখছিলাম।
ভিউয়ার্স, হাটের মাঝে একেবারে পশ্চিম দিকে আমি এই অংশটাতে প্রায় প্রতি হাটেই আসি, আপনারা দেখতে পাচ্ছেন। তার কারণ হচ্ছে এখানে দেশি গরুগুলো, ষাঁড় গরুগুলো, এক কথায় কষই মাপের গরুগুলো প্রচুর উঠে থাকে। এইটাকে হাটের কোর অংশ বলা হয় আমাদের। আমার সামনে, পেছনে এবং চারি সাইডে অনেক গরু আছে যদিও, তারপরেও আমাকে এই অংশের গরুগুলো দাম দর করতে ভালো লাগে, কারণ এখানে মোটামুটি আপনি 60 থেকে 80, 90 বিভিন্ন বাজেটের ষাঁড় গরুগুলো, দাতা গরুগুলো পাবেন। আমি কয়েকটা দেখাই, আপনারা বুঝতে পারবেন, ভিতরে গিয়ে দেখাই। এরকম একটা গরু আমি থাম্বনেইলে দিয়েছিলাম, কালো গরু, খুবই সুন্দর স্ট্রাকচার। তবে এখন এই যে গরুটা দেখাচ্ছি এটা 4 মনে কম হবে, 3.5 মনে প্লাস হবে। এই গরুটা আমরা দাম দর করি। ভাই, এটা বয়স কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছেন? বেচবেন কিসে? 110। 100 ভাঙা যাবে? 100 ভাঙেন গরুটা, আমি দাম দর করে নিব। বাসায় কোথায় আপনার? কলমা তানোর। এই গরুটা ফাইনালে কি হলে বেচবেন? আপনাকে আমি একটা দাম বলি, 95 কি দেওয়া যাবে? হ্যাঁ বলেন, একবার ছোট করে বলেন, এই পারে এসে একটা দাম বলেন, কয় টাকা নেবেন একবারে বলে দেন তো, একেবারে লাইভে বলে দেন কয় টাকা নেবেন এখন ফাইনাল দাম। ভাই 10 তো দাম চাইলেন তখন একবার। এই গরুটার মধ্যে রাহা এবং কাটাই মাপ দুটাই আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমার আনুমানিক ওজন, আমার ধারণা অনুযায়ী 4.5 মণ ধরতে হবে। গরুটা বড়, এখানে ধরে আছে। বয়স কয় দাঁত? মাথাটা একটু অন্যরকম মাথা, শিং নাই। কত হলে ছুটবে এটা?
এটা 55 হলে দিয়ে
বেচা কিনা কি?
155।
155। 30 ভাঙবেন? 30-এ দিবেন? 1,30,000-এ? দুই দাঁত। মানে তোমাকে 15-16 বলছে, আর তুমি কত নিবা?
আমি 22-23টা আছে।
22-23 চাচ্ছ, তাহলে তো মোটামুটি হয়ে গেছে কাছাকাছি।
হয়ে যাওয়ার ভিতরে দিয়ে দেবো আসলে।
1,80,000 দাম চাইলেন। বাড়ির গরু আপনি কিনছেন, ব্যবসা? আপনাকে দেখে তো ব্যবসায়িক মনে হচ্ছে না, যাই হোক। তা কি হলে বেচবেন এটা?
70 হলে বেশি।
70 হলে বেচবেন? 40 ভাঙবেন?
40 ভাই বেচবো না।
আপনার গরু তো কষে মাপে যাবে না, এটা রাহা গরু আর কি। ভিউয়ার্স, এটা দেখছিলেন, এটাও মোটামুটি 4.5 মনেরই বডির গরু, রাহা গরু। ভাই কত দাম চাওয়া হচ্ছে এটার?
গরুর দাম চাই 320।
হ্যাঁ, 320। বয়স কয় দাঁত?
4 দাঁত।
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
300 ভাই 40, 35।
240, 235 এরকম দাম পাচ্ছেন। ভাই এটা বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত। পা গুলো কি মোটা মোটা, লুক এট that, দাঁড়ানোর স্ট্রাকচার, এবং দেখে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে দাঁতই হয়নি, সেই রকম মোটা মোটা পা।
বডির ওয়েট এখনই মোটামুটি আমার ধারণা অনুযায়ী 6 মন তো হবেই। ভাই বেচা কিনা কেমন কি বেচবেন? বেচা কিনা কেমন?
বেচা কিনা 220।
220। কি হলে এটা বেচবেন যে ছেড়বেন?
কে নিবে ভাই?
আমি নেবো 1,60,000।
দাম বলে 1,60,000।
হ্যাঁ
210 দাম ভাই।
210। এটা আপনার ফাইনাল না ছোট দাম আছে? তাহলে আপনার সঙ্গে আর কথা বলে হলো না। ভাই সাংবাদিক হলেও আপনি দাম দেন, আমি দাম নিচ্ছি গরু, বলেন যৌক্তিক দাম বলেন। কততে আপনি কিনেছেন? কততে কিনছেন ভাই? বড় ভাই, ভাই কততে কিনছেন? 1,85,000। এবার ঠিক আছে। গরুটা আপনি পালবেন?
হ্যাঁ, আমরা কুরবানির মধ্যে সেল দেবো।
আচ্ছা আচ্ছা। এটা বয়স কত? বয়স কত দাম চাচ্ছেন? এই দিক দিয়ে দেখা বলুন। হ্যাঁ বলেন কত দাম চাচ্ছেন?
ভালো করে দেখেন।
এটা 185।
185।
জি
কি বলেন, 1,85,000?
হ্যাঁ হ্যাঁ, 185
এটা কি হলে ছুটবে এই গরুটা ফাইনালি?
ফাইনাল। 75 হলে ছুটবে।
75 হলে ছুটবে।
জি।
এটা বয়স 2 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ।
আচ্ছা, এটা কি আর কিছু কমে আসে 60-এর এই পাশে?
না দাদু,
লগে বগে। বাসা কোথায় আপনার?
চাপাই।
চাপাই থেকে নিয়ে এসছেন। এই গরুটা আমার খুব পছন্দ হলো, দেখি আমি গরুটা
হ্যাঁ নিয়ে যান, গোটা মাংসেরই গরু।
কতটুকু ওজন ধরছেন?
6.5 মন।
তাই?
হ্যাঁ
তাহলে তো ওই হিসাবে 30-এর নিচে 28,000 টাকা মনে কম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কম হবে, গরুর ওজন কম হবে, মোটামুটি 5, 5.5 মণ ওজন হচ্ছে।
না 6.5 মন। আর না 6.5।
দুই দাঁতের গরু কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 190।
1,90,000। বেচা কিনা কেমন কি ছুটবে?
75 বলছে।
75 বলছে, তাদের নেই। তো আপনাদের বাসা কোথায় চাচা?
বানেশ্বরে,
বানেশ্বর থেকে নিয়ে এসেছেন। বানেশ্বর কোন গ্রাম?
বানেশ্বরের পাশে নদাপাড়া।
নওদাপাড়া গ্রাম। ও চৌমুহনী নওদাপাড়া।
না না, অন্য বানেশ্বর।
আচ্ছা, বয়স কয় দাঁত এটার? 2 দাঁত ফাটছে। কত দাম চাচ্ছেন?
ভাই 260 ভাই।
আমার দেখা হাটের মধ্যে এটা মোটামুটি ওয়ান অফ the best গরু। তো কি হলে বেচবেন একবারে? বাড়ির গরু? একবারে কি হলে বেচার ইচ্ছা আছে বলেন তো?
রিক্স করতে পারে না যে মামা, পুড়ে গেছে, পুড়ে গেছে।
বয়স কয় দাঁত এটার? বয়স পুড়ে গেছে, নতুন বয়স পুড়ছে এটার। বিগ ওয়েটের শিববি ফুলবাড়ি হাটের মধ্যে।
ফুলবাড়ি শিববি এটা
হ্যাঁ, গরুটা আমরা তোলার ব্যবস্থা করছি। আসলে সারাদিনই দাঁড়িয়ে আছে গরুটা। এই যে উঠছে হাতি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাহ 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 বাহ। এটার হাইটের কথা বললে
মামা 72-এর ওপরেই আছে মামা।
না 72 হবে না, এটা 65-66 হাইট ধরা যায়।
আমি তো আছি বেটা, আমি তো 72 ইঞ্চি, আমি 6 ফিট।
তুমি তো খাম্বা মানুষ।
আমার হিসাব করেন তাহলে কয় ফিট হবে?
যাই হোক, গরুটা ফাইনালি এখানে দাম দর চলছে, আমরা দাম দরের কথা শুনছিলাম। তো বিক্রেতা 12 লাখ টাকা দাম চাচ্ছে, আর ক্রেতা সম্ভবত 6 লাখ কি তার বেশি এরকমই চলছে। দেখা যাক ফাইনালি কি দামে বেচা কেনা হয় এই সিব্বি উলবাড়ি জাতের গরুটা। দুই দাঁতের বিশাল বডির এই গরুটা আপনারা দেখে বুঝতে পারছেন, খুবই সুন্দর গরুটা, ক্রস গরু। এটা কান কাটা আছে নাকি? এই গরুটা 2.5 লাখ দাম চাওয়া দাম। এটার ফাইনাল বেচা কেনার দামটা কত আমি আপনাদেরকে জানাবো। বয়স কয় দাঁত এটার?
4 দাঁত,
এটাই মনে হয় হাটের মধ্যে সবচেয়ে বড় গরু আজকের বাজারে।
আজকের বাজারে সেরা বাজার।
এটার ওজন কেমন তাক করা হচ্ছে? 14 মণ হবে?
18 মণ।
না না, 18 মণ না, 14 মণ ধরতে হবে।
পানির মতো 18 মণ ওজন আছে, নাহলে দাম বলে।
কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম যাচ্ছে 7.5 লাখ।
7.5 লাখ। কি 400 ভেঙে কেমন কি? 4 লাখ ভেঙে নিচে কেমন কি?
উপরে দাম বলছে।
ওপরে দাম দিচ্ছে।
4.5 লাখ দাম হয়েছে ভাই।
বাসা কোথায় আপনার?
চারঘাট।
চারঘাট থেকে নিয়ে এসছেন? চারঘাট কোন গ্রাম?
চারঘাট বাজারের উপরে।
এটা হিউজ সাইজ গরু, মানে এইরকম গরু হাটের আর নাই, বড়, এত বড় গরু।
হাট করে একটা
অনেক অনেক ই উঠছে, গরু উঠছে, ক্রস গরুগুলো, কিন্তু এই গরুটাই সবচেয়ে বড় গরু। তাহলে বিক্রেতার নাম কি? আপনার নাম কি?
Jalal Uddin.
Jalal Uddin ভাইয়ের গরু এটা, উনি আসছেন চারঘাট থেকে। ভাই ফোন নাম্বারটা বলে দেন, আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা বলে 017 60 640 557 57।
017 60 640 557। ঠিক আছে, সিটিহাট দিলে চলে আসবে। কত কত কি দাম চাওয়া?
ভাই দাম সাথে 320,
320। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত। ফাইনাল কেমন কি দাম পাইছেন সর্বোচ্চ?
60,000 টাকা পাচ্ছি ভাই, 260।
260। আচ্ছা, এই কালো গাভীটার বাচ্চা কোথায়? এটা বাচ্চা। গাভীর বয়স কত?
গাভীর বয়স কেবল সারিছে।
ভিউয়ার্স দেখছিলেন সিটিহাট থেকে গাভী বাচ্চা গরু কয়েকটা দাম দর করে দেখাই। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া হচ্ছে 1,80,000,
1,80,000। কত দাম পাইলেন?
দাম পাইলাম 70 পাইলাম।
1,70,000 পাইছেন।
হ্যাঁ, দুধ 10 লিটার একটা নে।
দুধ কয় লিটার? একটা নেই। দেখছিলেন মোটামুটি রবিবার গরু উঠছে। এই গাভীটার বয়স আছে মনে হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
চা দাম 205 ভাই।
2,05,000। এটা দুধ কয় লিটার?
ওই সকালে 8।
সকালে 8টা দেয়। কত দাম পাইছেন সর্বোচ্চ? কত দাম পাইলেন ভাই?
বসুক আগে।
কেমন দাম পাইলেন?
65 পর্যন্ত বলেছে ভাই।
165 পর্যন্ত বলছে।
এই গরুটাও খুব সুন্দর গরু, দুধের পালান অনেক বড়। এটার বয়স কত বড় ভাই? 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন? এই গরুটা খুবই পছন্দের গরু, 2 লাখ।
দাম চাচ্ছি 225,
আর ফাইনালি বেচা কেনার কেমন ইচ্ছা ভাই?
দাম দিচ্ছে 90 92।
190-92 পর্যন্ত দাম পাইছেন। 2 দাঁতের গরু, গরুর গলা এবং কোমর খুবই সুন্দর, সব চাইতে পালানটা খুব সুন্দর। এগুলো নিয়ে বকনাগুলো বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, আমি যখন হাট গাভী হাটায় আসছি তখন প্রায় শেষের মধ্যে, বিকালের হাট, শেষ বিকালের হাট। বড় ভাই আপনার তো নাকি এগুলো কেমন কি চাওয়া দাম বকনাগুলা?
কোনটা নেবেন? যেটা নেবেন একটা একটা বলেন।
এইটা দাম আমাদেরকে বলেন।
ওটা 135 বলছি।
135 চাইছেন, বেচা কেনা কেমন কি হবে এটা?
জি। ওই কেউ 10 বলে,
110 পর্যন্ত দাম পাইছেন। মোটামুটি এগুলো যেগুলো দেখছি এগুলো অ্যাভারেজে সবই 100-র উপরে নাকি?
100-র ওপরে সব।
এবং এগুলো সব হিটে আসার মতো হয়ে গেছে।
হিটে চলে আসবো।
আচ্ছা, দেখছিলেন এগুলোর বয়স হয়নি, তবে হিটে আসার মতো উপযোগী গরু হয়ে গেছে বকনা। এই দিকটাতেও অনেকগুলো বকনা ওঠে হাটের। তো এখন যেহেতু একদম শেষ সময়, এখন এখানে দুইটা বকনা। সাইদুল চাচা, আপনার কাছে যেটা আছে এটা কেমন দাম চাচ্ছেন?
জি বাপ, এটা হলস্টাইন ফিজিয়ান জোড়া বাপ, এটা গাভিন আছে।
এটা গাভিন আছে, কয় মাসের?
জি জি, 3 মাস চেক আপ হবে।
3 মাস। এটা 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 কেমন দাম চাচ্ছেন চাচা?
এটা চাচ্ছে 1,75,000,
1,75,000। কি হলে ছেড়বেন এটা?
50 হলে ছেড়বো। 150 দাঁতে নাই, অদাঁত।
150। এর অদাঁত, এর তলাটা একটু দেখি আমি।
তলা ভালো, আঠা হয়ে গেছে।
হ্যাঁ, দুধের আটা আছে, যে গাভিন আছে বললেন, এর জন্য হয়তো বাটা হয়েছে।
এই দেখেন আঠা হয়ে গেছে।
আর এটা কেমন ছুটলে ছুটবে?
এটা 25 হলে ছাড়া যাবে, দাম চাচ্ছে 45।
1,25,000 হলে ছুটবে।
রানী গরু।
ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, এই সাইদুল চাচা রেগুলার হাটে আসে। এখানে আপনারা হাটের একদম পশ্চিম প্রান্তে সাইদুল চাচাকে পাবেন।